বরগুনার বেতাগী উপজেলা পরিষদ এবং পৌরসভায় দুর্বৃত্তের হামলার ঘটনা ঘটেছে। রবিবার বেলা এগারোটা থেকে প্রথমে উপজেলা পরিষদ, পরবর্তীতে পৌরসভায় দুই শতাধিক দুর্বৃত্ত এ হামলা করে। এতে পৌরসভার তিনজন কর্মকর্তা আহত হন। দুর্বৃত্তরা উপজেলা পরিষদ এবং পৌরসভার সকল আসবাবপত্র ভাঙচুর সহ সরকারি মালামাল লুট করে নিয়ে যায়। পরে খবর পেয়ে বেতাগী উপজেলার নির্বাহী কর্মকর্তা ফারুক আহমেদ ও সহকারী কমিশনার ভূমি বিপুল শিকদার, নৌবাহিনী লেফটেন্যান্ট কমান্ডার রাফায়েল বিন ফেরদৌস, বেতাগী থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন।
তো অফিসে মূলত ভাঙচুর শুরু করছে তারা এবং হয়তো মানে যতদূর জানলাম আমি আমার স্টাফদের সাথে আলাপ করে, আমার এই রুমও ভাঙছে, আপনারা দেখছেন মেয়র মহোদয়ের রুম ভাঙছে, প্রধান সহকারী রুম ভাঙচুর হয়েছে, হিসাব রক্ষণ কর্মকর্তার রুম ভাঙচুর হয়েছে, তথ্য উদ্যোক্তার রুম ভাঙচুর হয়েছে, এই ভাঙচুর হয়েছে। আর আমি সকল স্টাফদের নিয়ে বসলাম, বসার পরে আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে কার কি ক্ষয়ক্ষতি হয়েছে। মূলত আমাদের এই প্রকৌশল শাখার আমার যে কক্ষ, আমি নির্বাহী প্রকৌশলী কক্ষে শুধু রুমটা ভাঙা হয়েছে, আর আমার কম্পিউটার অপারেটর বলছে যে আমার কম্পিউটার ল্যাপটপ নিয়ে গেছে একটা। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সচিব মহোদয়কে ইনফর্ম করব, ওনারা পরবর্তীতে যে নির্দেশনা দেবেন সেই অনুযায়ী আমরা পরবর্তী আইনগত পদক্ষেপ।